হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে ওয়াকার সঞ্চালন কোষ সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই ওয়াকার সঞ্চালন কোষ একটা সক্রিয় অবস্থা এবং একটা নিষ্ক্রিয় অবস্থা, এই দুটো অবস্থা আছে এবং এটা El nino এবং লা নিনোর সঙ্গে কীভাবে পরিবর্তিত হয় এটা আমি তোমাদের সঙ্গে আজকে বোঝানোর চেষ্টা করব। আমি আশা করছি যদি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই ওয়াকার সঞ্চালন যেটা একটা একটা মানে জটিল বিষয়, বুঝতে একটু অসুবিধা হয়, এটা কিন্তু খুব সহজেই তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক।
তো দেখো, এই ওয়াকার সঞ্চালনটা তোমাদের বোঝানোর আগে আমি একটা কনফিউশন তোমাদের দূর করে দিতে চাই। সেটা হচ্ছে যে আমি অনেক জায়গাতে দেখেছি যে ওয়াকার সঞ্চালন শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের উপরে বেস করে কিন্তু এটাকে আলোচনা করা হয়েছে, বুঝতে পেরেছো? কিন্তু দেখো, শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের উপরে কিন্তু এই ওয়াকার সঞ্চালন কোষটা হয় না, এটা পুরো যে নিরক্ষীয় অঞ্চলটা আছে, ক্রান্তীয় অঞ্চল, অর্থাৎ তিরিশ ডিগ্রি উত্তর এবং তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে কিন্তু এই ওয়াকার সঞ্চালন কোষগুলো কিন্তু সৃষ্টি হয়। এবং এটা দুটো যে অবস্থা আছে, সক্রিয় অবস্থা এবং নিষ্ক্রিয় অবস্থা, এই সক্রিয় অবস্থাতে তোমার চারটি কোষের সৃষ্টি হয় এবং নিষ্ক্রিয় অবস্থাতে চার থেকে পাঁচটি কোষের সৃষ্টি হয়। অর্থাৎ নিষ্ক্রিয় অবস্থাতে একটা কোষ কিন্তু বেশি সৃষ্টি হয়, যেটা তোমার আটলান্টিক মহাসাগরের উপরে অবস্থিত হয়। তাহলে এটা হচ্ছে একটা সাধারণ ধারণা। তো যেটা হলো যে শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের উপরে বেস করে কোনো কোনো বইয়ে কেন দেওয়া থাকে, তার কারণ হচ্ছে সবথেকে বৃহৎ যে মহাসাগর প্রশান্ত মহাসাগর, তার উপরে কিন্তু কোষটা সবথেকে বড়, ঠিক আছে, এটার প্রভাব কিন্তু সবথেকে বেশি, যার জন্য কিন্তু কিছু কিছু বইয়ে শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের উপরে বেস করে দেওয়া থাকে। কিন্তু শুধুমাত্র প্রশান্ত মহাসাগরকে নিরিখে শুধু এটাকে আলোচনা করলে হবে না, এটা কিন্তু বিশ্বব্যাপী। অর্থাৎ দেখো উপরে লেখা আছে বিশ্বব্যাপী ওয়াকার সঞ্চালন, একটা নিষ্ক্রিয় অবস্থা এবং একটা সক্রিয় অবস্থা, এই দুটো অবস্থার বেসিসে আমাদেরকে আলোচনা করতে হবে। তো দেখো, আমি প্রথমে যেটা হচ্ছে ওয়াকার সঞ্চালনের যে সংজ্ঞা সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে যে ক্রান্তীয় অঞ্চলে অক্ষরেখা বরাবর পূর্ব থেকে পশ্চিমে বায়ুমণ্ডলীয় সঞ্চালের সঞ্চালনের যে সংবহন চক্র বা পরিচলন চক্র সৃষ্টি হয় তাকে ওয়াকার সঞ্চালন বা ওয়াকার সার্কুলেশন বলে। সার গিলবার্ট উনিশশো তেইশ সালে কিন্তু এই সঞ্চালনটার কথা বলেন। দেখো, দুরকম বা বায়ু সঞ্চালন, একটা অক্ষ বরাবর, আমি এটা পরে আলোচনা করছি, এখানে দেখো আঁকা আছে, একটা হয় দ্রাঘিমা রেখা বরাবর বায়ু সঞ্চালন হয়, যার যেখানে তোমার ওই যে ত্রিকোষ আছে, ফেরেল সেল, তারপরে তোমার মেরু সেল, এই যে সেলগুলো আছে, তিনটে সেল আছে, সেই সেলগুলো কিন্তু দ্রাঘিমা রেখা বরাবর বায়ু সঞ্চালনকে নির্দেশ করে। কিন্তু অক্ষরেখা বরাবর যে বায়ু সঞ্চালন হয় সেটিকে আমরা ওয়াকার সঞ্চালন বলতে পারি, বুঝতে পেরেছো? কিন্তু ওয়াকার সঞ্চালনটা কি গোটা বিশ্ব জুড়ে না হলেও এর বর্ণনাটা শুধুমাত্র তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ যে ক্রান্তীয় অঞ্চল আছে সেটার উপরে হয়ে থাকে, কিন্তু এটার দ্বারা কিন্তু অন্যান্য অঞ্চলেরও কিন্তু ব্যাখ্যাটা আমরা দিতে পারি। এই হলো তোমার ওয়াকার সঞ্চালনের কথা। এরপর দেখো বলছে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে দ্রাঘিমা বরাবর বায়ু সঞ্চালনে যে ত্রিকোষ মডেল গুরুত্বপূর্ণ, তেমনি অক্ষরেখা বরাবর, বিশেষত নিরক্ষরেখা বরাবর বায়ু সঞ্চালনে ওয়াকার সঞ্চালন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুঝতে পারছো তাহলে এটা? এরপরে দেখো ওয়াকার সঞ্চালনের কথা হলো। এরপর বলছে ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি হুম দেশগুলির জলবায়ু অর্থনৈতিক উন্নতি নির্ভর করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ওপরে। তাহলে দেখো আমাদের ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে, অর্থাৎ এটা দেখো আমাদের পৃথিবীর মানচিত্র, এবং এই পৃথিবীর মানচিত্রে এরকম জায়গাতে অবস্থান করছে ভারত। তাহলে ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে এগুলো সবেরই কিন্তু তোমার অর্থনৈতিক উন্নতি বা বৃষ্টিপাত, চাষবাস সবই কিন্তু নির্ভর করছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ওপরে। বুঝতে পেরেছো? তো এবার এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সঙ্গে ওয়াকার সঞ্চালনের সম্পর্কটা কি? বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নিশ্চয়তা এবং অনিশ্চয়তা নির্ভর করে এল নিনো এবং লা নিনোর ওপরে। এল নিনো এবং লা নিনো কি এই জিনিসটা তোমরা প্রত্যেকেই জানো। এল নিনো হচ্ছে একটা উষ্ণ স্রোত এবং লা নিনো হচ্ছে একটা শীতল স্রোত, যেটা প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই এল নিনো এবং লা নিনো আবার নির্ভর করে এই ওয়াকার সার্কুলেশনের ওপরে। বুঝতে পেরেছো? তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সম্পর্কযুক্ত। অর্থাৎ প্রথমে তোমার সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের উপর নির্ভর করে তোমার এলনিনো লা নিনোর সৃষ্টি হচ্ছে, এলনিনো লা নিনোর উপরে নির্ভর করে তোমার ওয়াকার সঞ্চালনের সৃষ্টি হচ্ছে, ওয়াকার সঞ্চালনের উপরে নির্ভর করে তোমার আবার বৃষ্টিপাতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রভাবিত হচ্ছে এবং তোমার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তোমার বৃষ্টিপাতের ঘটাচ্ছে। এবার দেখো কি বলছে, বলছে সূর্যের উত্তর এবং দক্ষিণমুখী স্থানান্তরের কারণে নিরক্ষীয় অঞ্চলে বায়ুচাপের পার্থক্য তৈরি হয়। তাহলে উত্তর এবং দক্ষিণায়ন যেটা আমরা জানি, তোমার একুশে মার্চ তেইশে সেপ্টেম্বর যে ডেট দুটো আমরা জানি, উত্তরায়ণ এবং দক্ষিণায়ন, যা ওয়াকার সঞ্চালনের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে। এই সঞ্চালনের ফলে নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু এবং আবহাওয়ার ওপর প্রভাব পড়ে। বুঝতে পেরেছো? যা এল নিনো এবং লা নিনো এর মতো প্রাকৃতিক ঘটনার জন্ম দেয়। তাহলে উত্তর এবং দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে কিন্তু এল নিনো লা নিনোর জন্ম দিচ্ছে, এবং এই এল নিনো এবং লা নিনো আবার তোমার প্রভাবিত করছে ওয়াকারকে। কীভাবে দেখো বলছে এল নিনো, তাহলে এল নিনোটা কি? এল নিনোটা হচ্ছে তোমার উষ্ণ স্রোত বা উষ্ণ অবস্থা। তাহলে কি বলছে, এই একটি উষ্ণ অবস্থা যেখানে প্রশান্ত মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে, তাহলে এটা কিন্তু অন্য কোনো অঞ্চলে নয়, প্রশান্ত মহাসাগর কিন্তু নিরক্ষীয় অঞ্চলে শুধু বিস্তৃত নয়, তাহলে শুধুমাত্র নিরক্ষীয় অঞ্চলের উপরেই কিন্তু এল নিনোর প্রভাবটা দেখা যায়। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, ঠিক আছে। এটি বাণিজ্য বায়ু বা আয়ন বায়ুর দুর্বলতা বা উল্টে যাওয়ার জন্য হয়। হুম তাহলে এটা যখন আয়ন বায়ু দুর্বল হয়ে যায় তখনই কিন্তু এটা হয়। তারপর হচ্ছে এল নিনোর সময় পূর্ব প্রশান্ত মহাসাগরের উষ্ণ জল পশ্চিম দিকে সরে যায়, যা ওয়াকার সঞ্চালনের দুর্বলতার কারণ হয়। তাহলে দেখো এল নিনোর সময় কিন্তু ওয়াকার সঞ্চালন দুর্বল হয়ে যায়। হুম তাহলে বলছে এর ফলে অনেক দেশে বন্যা, খরা এবং প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়। এল নিনো এবং লা নিনো দুটোর ফলে কিন্তু কোনো কোনো দেশে বন্যা সৃষ্টি হবে, তো আবার কোনো কোনো দেশে খরার সৃষ্টি হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ এটা বিপরীত অবস্থা, যার জন্য কোনো একটা দেশ যখন বৃষ্টি থেকে বঞ্চিত হয় তখন কোনো একটা দেশে হয়তো বৃষ্টিপাত হয়ে থাকে। এরপর দেখো লা নিনো কি বলছে। দেখো লা নিনো কিন্তু সক্রিয় অবস্থার সঙ্গে যুক্ত ওয়াকার সঞ্চালনে। বলছে লা নিনো একটি শীতল অবস্থা যেখানে প্রশান্ত মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম হয়। এটি বাণিজ্য বায়ু বা আয়ন বায়ুর শক্তিশালী হওয়ার কারণে হয়ে থাকে। লা নিনোর সময় পূর্ব প্রশান্ত মহাসাগরের শীতল জল পূর্ব দিকে সরে যায়, যা ওয়াকার সঞ্চালনের শক্তিশালী হতে সাহায্য করে, বুঝতে পেরেছো? এর ফলে অনেক দেশে খরা, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ হতে দেখা যায়। এইটা গেল তোমার ওয়াকার সঞ্চালনের তোমার কিভাবে তোমার হয় তার একটা ব্যাখ্যা, El nino বা লা নিনো। এরপর দেখো বলছে দ্রাঘিমা বরাবর বায়ুর সঞ্চালনকে বলে জেনারেল সার্কুলেশন, যা ত্রিকোষীয় মডেল নামে পরিচিত। তাহলে দেখো আমরা যে বায়ু সঞ্চালন সম্পর্কে এতদিন জেনে আসছি, সেই বায়ু সঞ্চালন বা এয়ার সার্কুলেশনটা হচ্ছে জেনারেল সঞ্চালন। আমরা কিন্তু নিরক্ষরেখা বরাবর বা ক্রান্তীয় অঞ্চলে পূর্ব পশ্চিমে যে বায়ু সঞ্চালনটা হচ্ছে ওয়াকার কোষ যেটাকে বলছে, সেটা কিন্তু আমরা এখনও জানি না। তাহলে কি বলছে, অক্ষরেখা বরাবর বায়ু সঞ্চালনটি ও ওয়াকার সার্কুলেশন নামে পরিচিত, বুঝতে পেরেছো? তাহলে এই যে আমাদের এই দ্রাঘিমা রেখা বরাবর এতদিন জেনে আসছি যেটাকে বলছে জেনারেল সার্কুলেশন, কিন্তু অক্ষ বরাবর বা নিরক্ষরেখা বরাবর যে সঞ্চালন হচ্ছে সেটাকে বলছে ওয়াকার সার্কুলেশন বা ওয়াকার সঞ্চালন। ওয়াকার সঞ্চালনের কথা বোঝার জন্য বায়ুর পরিচলন কক্ষ বা কোষটি বুঝতে হবে, বুঝতে পেরেছো? তাহলে ওয়াকার সঞ্চালনটা বুঝতে গেলে আমাদের কিন্তু বায়ুর পরিচলন কক্ষটা বা কোষটা কীভাবে সৃষ্টি হয় সেই কোষটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তাহলে দেখো বায়ু সঞ্চালন কোষটা আমি তোমাদের বোঝাই। প্রথমে দেখো ভূপৃষ্ঠে কিন্তু কোনো একটা জায়গাতে উচ্চচাপ সৃষ্টি হচ্ছে, আবার কোনো একটা জায়গাতে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। কেন সৃষ্টি হচ্ছে সেটা তো আমি তোমাদের বললাম যে ধরো ওই সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন, তার সঙ্গে El nino এবং এইসবের উপর নির্ভর করে কোনো একটা জায়গাতে উচ্চচাপ মানে শীতল অঞ্চল এবং নিম্নচাপ বা উষ্ণ অঞ্চলের সৃষ্টি করছে। এবার আমরা জানি প্রত্যেকেই যে বায়ু সর্বসময় উচ্চচাপযুক্ত অঞ্চলের থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে যে অ্যারো মার্কগুলো দেওয়া আছে তাতে দেখা যাচ্ছে যে উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে বায়ু কিন্তু নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যাচ্ছে, এবং যখনই নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যাবে তখনই কী হবে বলতো, বায়ু কিন্তু ওপরের দিকে উঠবে, যেহেতু এই জায়গাটা উষ্ণ এবং জলীয় বাষ্পপূর্ণ, ঠিক আছে? তাহলে যখনই বায়ুটা উপরের দিকে উঠবে, এটা উপরের দিকে ওঠা, ঠিক আছে, উপরের দিকে উঠে কি করছে, এখানে মেঘের সৃষ্টি করছে, বুঝতে পেরেছো? তাহলে যখনই মেঘের সৃষ্টি করছে তখনই এই নিম্নচাপযুক্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সঞ্চার ঘটছে এবং বায়ু আবার সেই নিম্নচাপযুক্ত অঞ্চল থেকে উচ্চচাপযুক্ত অঞ্চলের দিকে যাচ্ছে এবং উচ্চচাপ কেন্দ্রের কিন্তু নিচে নেমে আসছে এবং এইখানে উচ্চচাপটা কিন্তু বজায় থাকছে যতক্ষণ না তাপের সমতা আসছে, ঠিক আছে? এইভাবে কিন্তু কি হচ্ছে, তাপটা কিন্তু এইদিকে তোমার ট্রান্সফার হচ্ছে এবং ট্রান্সফারের ফলে কি হচ্ছে, নিম্নচাপযুক্ত অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু যেটা উচ্চচাপযুক্ত অঞ্চল সেই জায়গাটা কিন্তু শুষ্ক এবং শীতল অবস্থাতেই বিরাজ করছে, যার জন্য এইদিকে বেশি বৃষ্টিপাতের জন্য তোমার চাষবাস হতে পারে, আবার বন্যাও হতে পারে। অন্যদিকে এখানে তোমার কম বৃষ্টিপাতের জন্য খরা হতে পারে, ঠিক আছে। তাহলে এইটা গেল তোমার পরিচলন কোষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পরিচলন কোষটা তৈরি হয়েছে, এখানে কিন্তু দুটো আনুভূমিক প্রবাহ এবং দুটো উলম্ব প্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে পরিচলন কক্ষ বা কোষ is equal to দুইটি উলম্ব প্রবাহ প্লাস দুটি তোমার আনুভূমিক প্রবাহ, ঠিক আছে। দুটি উলম্ব প্রবাহ এবং দুটি তোমার উলম্ব অনুভূমিক প্রবাহে কিন্তু একটা পরিচলন কোষের সৃষ্টি হয়। এবার দেখো কি বলছে, বলছে নিম্নচাপ কেন্দ্রের উপর বাতাসের যে উলম্ব প্রবাহ হয় সেই বাতাস উষ্ণ, হালকা এবং জলীয় বাষ্পপূর্ণ হয় বলে এর উপরে মেঘ সৃষ্টি হয় এবং বৃষ্টিপাত হয়। কিন্তু উচ্চচাপ কেন্দ্রের উপর শুষ্ক ও শীতল এবং জলীয় বাষ্পহীন বলে বৃষ্টিপাত হয় না। এই কথাটা আমি তোমাদের কিন্তু এটা বোঝানোর সময়ই বলে দিলাম। এবার দেখো কি বলছে, ওয়াকার সঞ্চালনের কোষ তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে অবস্থিত। তাহলে দেখো তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষরেখা, এটা হচ্ছে আমাদের দেখো এই যে একটা মানচিত্র বলতে পারো, এই মানচিত্রের মধ্যে কি হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর এবং তিরিশ ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ তোমার কর্কট মকর এবং মাঝে থাকছে তোমার ওই ইয়ে নিরক্ষরেখা, ঠিক আছে। এই অঞ্চলের মধ্যে অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলের মধ্যে কিন্তু তোমার এই ওয়াকার সঞ্চালনটা কাজ করে থাকে। হুম এবার কি বলছে দেখো, তাহলে তিরিশ ডিগ্রির মধ্যে এই সঞ্চালনের দুটি পর্যায় আছে। কি কি পর্যায়? একটা হচ্ছে সক্রিয় বা সতেজ পর্যায় বা হাই ফেজ, যেটা তোমার লা নিনার জন্য হয়ে থাকে এবং এটা কিন্তু সূর্যের উত্তরায়ণের সময় হয়ে থাকে। তোমরা দেখবে আমাদের ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গে যখন বর্ষা আসে তখন কিন্তু সূর্যের উত্তরায়ণ অবস্থা বিরাজ করে এবং এই লা নিনার যে সতেজ অবস্থা, এই অবস্থাতেই কিন্তু আমাদের ভারতবর্ষে বৃষ্টিপাতটা বেশি পরিমাণে হয়, সেটা আমি তোমাদের বোঝানোর সময় বুঝিয়ে দেবো। আর নিষ্ক্রিয় পর্যায় কোনটা? যেটা হচ্ছে এল নিনোর জন্য হয়ে থাকে, অর্থাৎ উষ্ণ স্রোতের জন্য, যেটা সূর্যের দক্ষিণায়নের সময় হয়ে থাকে। বুঝতে পারছো? এবার দেখো আমরা সক্রিয় পর্যায়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে সক্রিয় পর্যায় বলছে তিনটি উচ্চচাপ কেন্দ্র এবং তিনটি নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় সক্রিয় পর্যায়ে। এই তিনটে উচ্চচাপ এবং এই তিনটে নিম্নচাপ কেন্দ্র কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে, তাহলে কিন্তু তোমার ওয়াকার কোষের বর্ণনা কিন্তু তোমরা খুব পরিষ্কারভাবে দিতে পারবে। তাহলে দেখো কি কি আছে, তিনটি উচ্চচাপ কেন্দ্র বলছে পূর্ব প্রশান্ত মহাসাগর, পশ্চিম ভারত মহাসাগর এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগর, এই তিনটে জায়গায় উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। তাহলে দেখো এই তিনটে উচ্চচাপ কেন্দ্র দেখো আমি তোমাদের দেখাই এখানে, এখানে যে তোমার উচ্চচাপ আছে এটা এইচ কালারে কিন্তু এখানে দেখানো হয়েছে, যার মধ্যে এইচ ওয়ান, এই দেখো এইটা তোমার হচ্ছে এইচ ওয়ান, অর্থাৎ তিনটে উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হচ্ছে। এইচ ওয়ান এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, এটাও আটলান্টিক মহাসাগর, যেহেতু এটা কিন্তু দুটো নয়, আটলান্টিক মহাসাগর দুটো নয়, পৃথিবীটা গোল, এটাকে কেটে ধরো এরকম করে দেখানো হয়েছে, যার জন্য এটাও এইচ ওয়ান আছে অর্থাৎ উচ্চচাপ কেন্দ্র, এটাও এইচ ওয়ান দেওয়া আছে, অর্থাৎ এই দুটো কিন্তু আটলান্টিক মহাসাগর এবং একটাই উচ্চচাপ কেন্দ্র, ঠিক আছে। একটা এইচ ওয়ান দু নাম্বার এইচ ওয়ান দেখো এখানে হয়েছে, আর তিন নাম্বার এইচ ওয়ান হচ্ছে এইখানে। এই তিনটে জায়গায় কি কি আছে? বলছে পূর্ব প্রশান্ত মহাসাগর, অর্থাৎ এই যে প্রশান্ত মহাসাগর আছে, এই প্রশান্ত মহাসাগর দেখো পূর্ব ভাগে, এটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিক, এটা ইস্ট, ঠিক আছে, এটা ইস্ট, এদিকটা ওয়েস্ট, এটা নর্থ, এদিকটা সাউথ। তাহলে দেখো পূর্ব প্রশান্ত মহাসাগরের একটা সৃষ্টি হচ্ছে, পশ্চিম ভারত মহাসাগর একটা সৃষ্টি হচ্ছে। তাহলে এইটা তোমার প্রশান্ত মহাসাগর, এটা হচ্ছে ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরের পশ্চিম দিকে দেখো একটা সৃষ্টি হচ্ছে। আর কি হচ্ছে? দক্ষিণ আটলান্টিক মহাসাগর। তাহলে এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, এবং আটলান্টিক মহাসাগরের দক্ষিণ প্রান্তে কিন্তু তোমার একটা উচ্চচাপের সৃষ্টি হচ্ছে। তাহলে এই তিনটে উচ্চচাপ, একটা তোমার পূর্ব প্রশান্ত মহাসাগর, একটা পশ্চিম ভারত মহাসাগর, একটা দক্ষিণ আটলান্টিক মহাসাগর। মনে রাখা খুবই সহজ, কোনো অসুবিধা নেই। এবং দেখো আমি তোমাদের বলে রাখি, এই যে পৃথিবীর মানচিত্রটা দেখছো, আমি আশা করছি এই মানচিত্র কিন্তু তোমরা প্রথম দেখছো। এতদিন পর্যন্ত পৃথিবীর যে মানচিত্র দেখে এসেছো সেগুলো কীরকম হয়? এরকম টাইপের হয়, অর্থাৎ মাঝখানটা তোমার আটলান্টিক মহাসাগর থাকে এবং প্রশান্ত মহাসাগরটা দুদিকে থাকে। কিন্তু ওয়াকার সঞ্চালন কোষ বোঝানোর সময় কিন্তু তোমাকে মাঝে প্রশান্ত মহাসাগরটাকে রেখে কিন্তু বুঝতে হবে। তার কারণ হচ্ছে ওয়াকার সঞ্চালনটা কিন্তু মানে বেশিরভাগ অংশটাই বা সবথেকে বড় যে কোষটা সেটা কিন্তু প্রশান্ত মহাসাগরের ওপরই আছে, যার জন্য এই ম্যাপটা কিন্তু দেখো একটু আলাদা রকমের। তাহলে এই তিনটে উচ্চচাপ কেন্দ্র জানতে পারলে, আর তিনটে নিম্নচাপ কেন্দ্র কি কি আছে গো? এই দেখো তিনটে নিম্নচাপ কেন্দ্র, এল ওয়ান, এল টু এবং এল থ্রি, তিনটে নিম্নচাপ কেন্দ্র। তাহলে তিনটে নিম্নচাপ কেন্দ্র কি আছে? দক্ষিণ আমেরিকার আমাজন অববাহিকা, অর্থাৎ এই যে দক্ষিণ আমেরিকা আছে এইখানে দেখছো, এটা হচ্ছে অ্যামাজন অববাহিকা। দু নম্বর হচ্ছে ইন্দোনেশিয়া সহ ভারত, অর্থাৎ এই যে তোমার আমাদের ভারতবর্ষ আছে, এখানে যে ইন্দোনেশিয়া দেশ আছে, এই পুরোটা অঞ্চল জুড়ে এখানে কিন্তু একটা নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি করছে। আর কি করছে? মধ্য আফ্রিকা, অর্থাৎ আফ্রিকা তোমার মধ্যভাগে কিন্তু একটা নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হচ্ছে। এগুলো তিনটেই কিন্তু একই রেখাতে অবস্থান করছে, এটা কিন্তু হচ্ছে নিরক্ষরেখা, বুঝতে পেরেছো? এই তোমরা যদি ধরো এই যে তোমাদের ম্যাপটা আমি তোমাদের দেখাই, এই দেখো এই যে ম্যাপটা আছে, এই ম্যাপটা দেখো যেখানে তোমার এই ডোলটা আইটিসি যে যে নিরক্ষরেখাটা আছে, এই নিরক্ষরেখাটা যে যে অঞ্চলের উপর দিয়ে তোমার গেছে, এখানেও কিন্তু দেখো এই উচ্চচাপ নিম্নচাপ কেন্দ্রগুলো কিন্তু সেই রেখার উপরেই প্রায় কিন্তু অবস্থান করছে। তাহলে দেখো এই যে তোমরা বুঝতে পারলে এই উচ্চচাপ কেন্দ্র এবং নিম্নচাপ কেন্দ্র কোথায় কোথায় হয়েছে। এবারে দেখো এখানে কি বলছে, বলছে সৃষ্টি হয়। তাহলে তোমাদেরকে কিন্তু সর্বপ্রথম কি করতে হবে, তিনটে উচ্চচাপ তিনটে নিম্নচাপ কেন্দ্রের নাম কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে এবং ম্যাপে কোন কোন জায়গাতে আছে এই অবস্থানটা তোমরা নিশ্চয়ই নিরক্ষরেখার উপরে, এবং তারপরে যে যে জায়গাতে আছে সেগুলো তোমরা মুখস্থ একটু দেখে নেবে, তাহলেই কিন্তু পুরো ব্যাখ্যাটা দিতে পারবে। এবারে বলছে দেখো সক্রিয় পর্যায়ে চারটি কোষের সৃষ্টি হয়। বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় এবং নিম্নচাপ কেন্দ্রে ঊর্ধ্বমুখী প্রবাহের জন্য উষ্ণ বায়ু এবং জলীয়বাষ্পপূর্ণ বায়ু হওয়ায় মেঘ এবং বৃষ্টিপাতের সঞ্চার হয়, যার জন্য যে তিনটি নিম্নচাপ কেন্দ্র রয়েছে সেই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। সক্রিয় অবস্থায় বৃষ্টিপাত স্থলভাগের ওপর বেশি হয় বলে এর গুরুত্বটা কিন্তু বেশি। তাহলে দেখো এই যে সক্রিয় অবস্থাতে যে সমস্ত জায়গাতে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়েছে, এই দেখো একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, নিম্নচাপ কেন্দ্রের ওপরই কিন্তু বৃষ্টিপাতটা হয়। কেন হয় সেটা আমি তোমাদের ব্যাখ্যা দিয়ে বোঝালাম। এবারে বলছে যেহেতু স্থলভাগের ওপর দিয়ে দেখো সক্রিয় অবস্থাতে কিন্তু নিম্নচাপগুলো বিরাজ করছে এবং বৃষ্টিপাতটা স্থলভাগের ওপরেই হয়, যার জন্য কিন্তু আমাদের কাছে এই সক্রিয় অবস্থাটার গুরুত্বটা কিন্তু বেশি, বুঝতে পারছো? নিষ্ক্রিয় অবস্থায় যেটা হচ্ছে দেখো নিষ্ক্রিয় অবস্থাটা কিন্তু তোমার জলভাগের ওপরে নিম্নচাপটা অবস্থান করছে, ফলে বৃষ্টিপাত কিন্তু আমাদের স্থলভাগের ওপর খুব একটা হয় না। এবার দেখো আমরা কোষগুলো সম্পর্কে আলোচনা করি। তাহলে কোষগুলো করতে আলোচনা করতে হলে কী করতে হবে দেখো, তাহলে আমাদের এখানে তোমার তিনটে উচ্চচাপ তিনটে নিম্নচাপ কেন্দ্র আমরা প্রথমে মার্ক করে নিলাম। এবারে তোমার তোমার যে বায়ু প্রবাহ আছে সেই বায়ু প্রবাহের বা ইয়ের নিয়মটা কি, সবসময় উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে প্রবাহিত হবে। তাহলে দেখো এই যে তোমার উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চল দিকে প্রবাহিত হচ্ছে এবং বায়ু সঞ্চালন কি হচ্ছে নিম্নচাপ কেন্দ্র থেকে, কিন্তু যেহেতু এটা উষ্ণ এবং শীতল প্রকৃতির তাই এইখানে কিন্তু তোমার কি হচ্ছে ঊর্ধ্বমুখী প্রবাহের জন্য এবং বায়ুতে জলীয়বাষ্প থাকার জন্য কিন্তু দেখো এইখানে তোমার মেঘের সৃষ্টি হয়েছে। এবং মিষ্টি এখানে মেঘের সৃষ্টি হওয়ার ফলে কি হচ্ছে, এই যে তোমার ভারত, ইন্দোনেশিয়া এই সমস্ত যে জায়গাগুলো আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হচ্ছে এই সক্রিয় অবস্থার জন্য। তাহলে যটা নিম্নচাপ কেন্দ্র দেখো এই একটা নিম্নচাপ কেন্দ্র অর্থাৎ ভারত সহ ইন্দোনেশিয়ায় বৃষ্টিপাত হচ্ছে। আবার কোথায় হচ্ছে, দু নম্বর আমাদের যে নিম্নচাপ কেন্দ্র আছে সেটা হচ্ছে দক্ষিণ অ্যামাজন অববাহিকা, অর্থাৎ এই যে অ্যামাজন অববাহিকাটা আছে এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যেখানে যার জন্য এখানে তোমার অ্যামাজনের যে বৃহত্তম জঙ্গল বা আমাদের পৃথিবীর ফুসফুস বলা হয় সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আর কোথায় হচ্ছে তোমার মধ্য আফ্রিকা, তাহলে এই আফ্রিকাতেও কিন্তু দেখো এরকম জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে তিনটে মেঘের সঞ্চার হয়েছে দেখতে পাচ্ছ, এই তিনটে মেঘই কিন্তু কোথায় হয়েছে গো, এই তিনটে মেঘই কিন্তু তোমার হয়েছে নিম্নচাপ কেন্দ্রের উপরে। এবং সক্রিয় অবস্থাতে যে সমস্ত জায়গাতে নিম্নচাপ কোষের সৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু তোমার মেঘের সঞ্চার হচ্ছে। এবং একই রকমভাবে কি হচ্ছে দেখো এদের কোষের সৃষ্টি হয়েছে, একটা উচ্চচাপ থেকে একটা নিম্নচাপের দিকে তোমার বায়ুটা বয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কি হচ্ছে এই যে এখানে তোমার উপরের দিকে উঠে যাচ্ছে এবং উপরে উঠে মেঘের সৃষ্টি করছে এবং আবার সেটা উচ্চচাপ কেন্দ্রে কিন্তু নেমে আসছে, ঠিক আছে। তাহলে এরকম করে কিন্তু তোমার দেখো এখানে কটা চক্রের সৃষ্টি হচ্ছে, এখানে এই যে এক নাম্বার চক্র যেটা তোমার ওই অ্যামাজন অববাহিকার কাছাকাছি অবস্থান করছে, দু নাম্বার চক্র যেটা তোমার প্রশান্ত মহাসাগরের উপরে তোমার অবস্থান করছে, তিন নাম্বার চক্র যেটা আমাদের ভারতীয় উপমহাদেশ বরাবর এই চক্রটা অবস্থান করছে এবং বৃষ্টিপাতের কারণ হচ্ছে, এবং চার নাম্বার যে চক্র সেটা তোমার কোথায় অবস্থান করছে তোমার এই আফ্রিকা, মধ্য আফ্রিকা এবং এই প্রশান্ত মহাসাগর ভারত ভারত মহাসাগরের পশ্চিম প্রান্তে যে তোমার উচ্চচাপ কেন্দ্রটা সৃষ্টি হচ্ছে সেই বরাবর। তাহলে এই চারটে ওয়াকার কোষ কিন্তু সৃষ্টি হচ্ছে, বুঝতে পেরেছো, এবং বৃষ্টিপাত ঘটাচ্ছে। এবং এটা কখন হচ্ছে? এটা তোমার সক্রিয় অবস্থায় যখন লা নিনা তোমার ক্রিয়াশীল থাকছে এবং সূর্যের উত্তরায়ণ চলছে, এটাই কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এবার দেখো বলছে সক্রিয় পর্যায়ে নিম্নচাপ কক্ষগুলি বেশিরভাগই স্থলভাগে বলে বৃষ্টিপাত এবং স্থলভাগ বেশি হয়। তাহলে এই গেল তোমার সক্রিয় অবস্থার বর্ণনা। এবার দেখো আমাদের কি আছে, নিষ্ক্রিয় অবস্থা। বলছে এই পর্যায়ে সক্রিয় পর্যায়ের বিপরীত অবস্থা, অর্থাৎ নিম্নচাপের স্থানে উচ্চচাপ এবং উচ্চচাপের স্থানে নিম্নচাপ হয়। তাহলে দেখো এখানে কি হচ্ছে, কোনো কিচ্ছু না, তোমাদের শুধুমাত্র কি ওই যে ছটা স্টেশনের নাম মনে রেখেছো, সেই ছটা স্টেশনের নামই হবে, শুধুমাত্র হাই প্রেশারটা লো প্রেশার হয়ে যাবে, লো প্রেশারটা হাই প্রেশার হয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। আর একটা যে প্রেশার কোষ, অর্থাৎ ওইখানে থেকে চারটে, এখানে চার থেকে পাঁচটি সৃষ্টি হয়, সেই প্রেসার কোষটা কিসের ওপরে গো? এই আটলান্টিক মহাসাগরের ওপরে যে প্রেসার কোষটা, দেখো এখানে কিন্তু আটলান্টিক মহাসাগরের ওপরে প্রেসার কোষটা কিন্তু সৃষ্টি হয়নি, ঠিক আছে, এখানটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে। এই জায়গাটাতে কিন্তু নিষ্ক্রিয় পর্যায়ে আর একটা কোষের সৃষ্টি হচ্ছে, বা কখনো হয় না, যখন হয় তখন পাঁচটা কোষের সৃষ্টি হয়, আর যখন হয় না তখন কিন্তু ওই সক্রিয় অবস্থার মতো চারটে অবস্থা কোষের কিন্তু এখানেও সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে দেখো ওই সেম অবস্থা, তাহলে উচ্চচাপের জায়গায় নিম্নচাপ, নিম্নচাপের জায়গায় উচ্চচাপ কেন হচ্ছে গো? এবারে কিন্তু সূর্যের দক্ষিণায়ন শুরু হয়ে গেছে, এটা কিন্তু প্রথম। তারপরে কি এল নিনোর জায়গায় লা নিনো চলে এসেছে, ফলে কি হচ্ছে যে তোমার স্থলভাগের জায়গায় যেখানে তোমার আমাদের নিম্নচাপ বিরাজ করছিল সেখানে তোমার এখন উচ্চচাপ বিরাজ করবে, এবং জলভাগ যেখানে তোমার উচ্চচাপ বিরাজ করছিল সেখানে কিন্তু নিম্নচাপ বিরাজ করবে। ঠিক তোমার যদি স্থলবায়ু এবং সমুদ্রবায়ু জিনিসটা যদি তোমরা বোঝো তাহলে কিন্তু এই জিনিসটাও কিন্তু অনেকটা মানে সম্পর্কটা তোমরা বুঝতে পারবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো সেই একই অবস্থা, আমাদের হাই প্রেসার কোথায় কোথায় আছে? দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকা, অর্থাৎ এই যে দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকা তোমার হাই প্রেসার সৃষ্টি হয়েছে। আর কোথায়? ইন্দোনেশিয়া সহ ভারত, অর্থাৎ এই জায়গাটা দেখো দু নাম্বার উচ্চচাপ কেন্দ্রটা সৃষ্টি হয়েছে, আর তিন নাম্বার হচ্ছে মধ্য আফ্রিকা, এখানে কিন্তু তোমার চাপের সৃষ্টি হয়েছে। আর নিম্নচাপ কোথায়? পূর্ব প্রশান্ত মহাসাগর, অর্থাৎ এটা প্রশান্ত মহাসাগর, এই দেখো পূর্ব অংশে একটা সৃষ্টি হলো, পশ্চিম ভারত মহাসাগর মানে এই দেখো এখানে একটা সৃষ্টি হয়েছে, আর কি হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগর, অর্থাৎ এইটাও এক যা এটাও তাই, দুটোই কিন্তু তোমার আটলান্টিক মহাসাগরের অন্তর্গত। এবার দেখো যেমন স্বাভাবিক নিয়ম, বায়ু কী করছে, উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বইছে, এবং উচ্চচাপযুক্ত অঞ্চল নিম্নচাপ বহার সময় কী হচ্ছে গো, এইখানে কিন্তু তোমার নিম্নচাপ কেন্দ্রের উপরে কিন্তু মেঘের সঞ্চার ঘটছে। দেখো এখানেও কিন্তু তোমার মেঘের সঞ্চার হয়েছে কোথায় কোথায় গো, এই দেখো একটা নিম্নচাপ কেন্দ্র যখন আটলান্টিক মহাসাগরের উপর অবস্থান করছে তখন এখানে মেঘের সঞ্চার হচ্ছে। আবার যখন তোমার এই আমাদের পশ্চিম পূর্ব প্রশান্ত মহাসাগরের কাছে যখন অবস্থান করছে তখন তোমার দেখো এইখানে তোমার মেঘের সঞ্চার হচ্ছে। আবার এই রকম জায়গাতে যেখানে তোমার ওই পশ্চিম ভারতের ভারত মহাসাগরের পশ্চিম অংশে যে নিম্নচাপ কেন্দ্র আছে সেখানে মেঘের সঞ্চার হয়েছে, এবং তোমার এই আটলান্টিক মহাসাগর যেটা তোমার এক নম্বরের মধ্যে পড়ছে। তাহলে সেই একই নিয়মে বায়ু উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যাচ্ছে এবং ঊর্ধ্বমুখী প্রবাহের ফলে এখানে কিন্তু মেঘের সঞ্চার হচ্ছে। এইভাবে তোমার এখানে কিন্তু দেখো পাঁচটা কোষের কিন্তু সৃষ্টি করছে, বুঝতে পেরেছো? এবং সৃষ্টি হওয়ার ফলে এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, এবং বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু যেগুলো তোমার সক্রিয় অবস্থাতে যেখানটা শুষ্ক ছিল, এই নিষ্ক্রিয় পর্যায়ে সেখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং বন্যার সৃষ্টি হচ্ছে। তাহলে এই হচ্ছে তোমার ওয়াকার সঞ্চালন চক্র, ঠিক আছে, বা ওয়াচার ওয়াকার সার্কুলেশন। এইভাবে কিন্তু তোমার সক্রিয় এবং নিষ্ক্রিয় অবস্থার মধ্য দিয়ে কিন্তু এই এই সমস্ত পুরো পৃথিবী জুড়ে কিন্তু বৃষ্টিপাতের তোমার সার্কুলেশন হয়ে থাকে। তাহলে দেখো তোমার এই যে সৃষ্টি হয় চারটি থেকে পাঁচটি কেন্দ্রে নিম্নচাপ কেন্দ্রে সৃষ্টি হয়, সক্রিয় পর্যায়ে চার থেকে পাঁচটি, একটি এক্সট্রা যেটা আটলান্টিক মহাসাগর সৃষ্টি হয়, কোষের সৃষ্টি হয়। নিম্নচাপ কেন্দ্রের উপর মেঘ, বৃষ্টি ইত্যাদি দেখা যায়। উচ্চচাপ কেন্দ্র শুষ্ক এবং খরা হয়। নিষ্ক্রিয় অবস্থায় জলভাগের ওপরে কিন্তু বৃষ্টি বেশি হয় বলে গুরুত্ব কম। তাহলে এই হলো তোমার দুটো অবস্থা। তাহলে দেখো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।